গাইস, কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার সরাসরি নিয়ন্ত্রণ হারিয়ে আনন্দবাস সরাসরি খালের ভিতর পড়ে গেছে।
কলেজের নাম কি ভাই?
কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ। গাইস, ভিডিওটা আপনারা সবাই শেয়ার করেন। গাইস, চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার কফিলউদ্দিন ডিগ্রি কলেজের সামনে সরাসরি আনন্দবাস গতিবেগ নিয়ন্ত্রণ না করতে পেরে সরাসরি খালের ভিতর পড়ে গেছে। অনেক মানুষ মারা গেছে, এখনো গাড়ি উদ্ধারের কাজ চলতেছে। গাইস, ভিডিওটা সবাই শেয়ার করেন।
মানুষ বার করতে হবে না মিয়া, মানুষ বার করতে হবে।
গাইস, নিয়ন্ত্রণ হারিয়ে কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে সরাসরি আনন্দ বাস নেমে গেছে। গাড়ি পুরো আনন্দ বাস, পুরো যাত্রী সহ পুরো গাড়ি লোড। গাইস, সবাই ভিডিওটা শেয়ার করেন।
দুর্ঘটনাটা ঘটেছে ভাই।
হ্যাঁ গাইস, যদি কার আত্মীয় স্বজন থেকে থাকেন অবশ্যই চলে আসবেন কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে।
কোনো আত্মীয় স্বজন যদি থেকে থাকে
গাইস, কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয়ের সামনে, কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার। যদি কোনো মহান ব্যক্তির যদি কোনো লোক থাকে থাকে আনন্দ বাসে সরাসরি নেমে গেছে, যদি কেউ থাকে থাকেন তাহলে অবশ্যই আসবেন। পুরা গাড়ি ভরপুর ছিল, পুরা গাড়িতে ভরপুর লোক ছিল। যদি কারো কোনো লোক না খুঁজে পান তাহলে অবশ্যই চলে আসবেন চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে। চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয়ের সামনে সরাসরি আনন্দ বাস নিয়ন্ত্রণ ব্যাগ না করতে পেরে সরাসরি নামাই দিচ্ছে। দর্শক আপনারা একটু শেয়ার করে দেন, যদি কারো কোনো লোক খুঁজে না, আত্মীয় স্বজন কাউকে খুঁজে না পান অবশ্যই চলে আসবেন চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে। এখানে আনন্দ বাস পড়ে গেছে সরাসরি।
আরে গাড়িও তো নাই।
গাইস, কারো যদি কোনো আত্মীয় স্বজন না খুঁজে পান অবশ্যই চলে আসেন। ভরপুর যাত্রী সহ আনন্দবাস পড়ে গেছে কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার সরাসরি খালের ভিতরে। হিসাব ছাড়া মানুষ মারা যাইতেছে। উদ্ধার কাজ চলছে।
দর্শক, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন। এখানে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার কফিলউদ্দিন ডিগ্রি কলেজের সামনে নিয়ন্ত্রণ ব্যাক না করতে পারে সরাসরি পড়ে গেছে। যদি কারো আত্মীয় স্বজন খুঁজে না পান অবশ্যই চলে আসেন।
পায়েসার লোকগুলো নামে না, পায়েসার লোকগুলো নামে তো হয়েছে।
এগুলো বাগের বাগের করে এগুলো নামে না, কারণের লোক নামে না, এগুলো বাগের বাগের বন্ধ।
বিশ্ববিদ্যালয়ের সামনে
দর্শক, এটা হচ্ছে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা পড়ে দেয় সরাসরি খালের মধ্যে। 70 থেকে 80 জন মানুষ ছিল, 3 থেকে 4 জন মানুষকে উদ্ধার করার কাজ সম্পন্ন হয়েছে। গাইস, পুরা বাসের মধ্যে ছিল মানুষ, 3 থেকে 4 জন মানুষকে উদ্ধার কাজ সম্পন্ন হয়েছে। এখনো সব মানুষগুলা পানির ভিতরেই বাসসহ।
একটা ঘটনা ঘটেছে।
এই তো আছে, এখান দিয়ে আছে।